আল্লামা সাঈদী চলে যাওয়ার পর আল্লামা সাঈদী চলে যাওয়ার পর কিছু মানুষ কেঁদেছিল, এটা হলো দুঃখের কান্না। এ কথা বলেন, কথা বলেন, এটা কিসের কান্না? এটা কিসের কান্না? এটা কিসের কান্না বলুন তো? আল্লামা সাঈদীর মৃত্যুর জন্য একজন ডাক্তার দায়ী। কথা বলেন ঠিক না বে ঠিক? ওই ডাক্তার আল্লামা সাঈদীর নাভিতে ইঞ্জেকশন করে মেরে দিয়েছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে সংবাদ পাইলাম আল্লামা সাঈদীর যে ডাক্তার ইঞ্জেকশন করে মেরে দিয়েছিল সেই ডাক্তারের নাম হচ্ছে এস এম মোস্তফা জামান। তিনি এখনো চাকরিতে বহাল আছে। আমরা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বলছি, দয়া করে আইন জামাত শিবির এবং বাংলাদেশের আপামর জনতার হাতে দিতে দেবেন না। অনতি বিলম্বে সাঈদীর খুনি ডাক্তারকে গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার না করেন জনগণ বাধ্য হয়ে ওপেনলি খোলা ময়দানে ফাঁসির মঞ্চ তৈরি করে সাঈদীর খুনিকে ফাঁসিতে ঝুলাতে বাধ্য হব। সুতরাং আজকের এই শেরপুরীর মাটির থেকে সুস্পষ্ট করে ঘোষণা করছি, এস এম জামান নামক সাঈদী সাহেবের হত্যাকারী ওই ডাক্তারকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করুন, তাকে বিচারের আওতায় নিয়ে আসুন। আপনারা কি আমার সঙ্গে একমত? সবাই মিলে বলেন একমত। তাহলে এই খুনি ডাক্তার এখনো বাইরে কেন? ডাক্তার মোহাম্মদ ইউনূস আপনার কাছে জানতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার কাছে জানতে চাই। আমরা সবাই জানি বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে এ নিশ্চয়ই ভারতের দালাল বলে আমরা মনে করছি। সুতরাং দালালের কাছে বিচার না চেয়ে দালালকে বলতেছি সাবধান হও, ছাত্ররা যদি আবার খেপে যায়, শেখ হাসিনাকে যেভাবে তাড়িয়েছে তোমাদের সেইভাবে তাড়িয়ে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়োগ দেব, তবুও দেশে আইন শৃঙ্খলা বিঘ্ন হতে দেব না। আর একটা সংবাদ পাইলাম আজকে রাত্রিতে নাকি র্যাব, বিজিবি, পুলিশ, সেনাবাহিনী যৌথ অভিযানে নামবে। যৌথ অভিযানে নামলে আমাদের জন্য মঙ্গল না ক্ষতি? আমাদের জন্য মঙ্গল না ক্ষতি? সব সাধারণ মানুষের জন্য মঙ্গল, ক্ষতি কেবল তাদের জন্য যারা চাঁদাবাজি করে বেড়াচ্ছে, ক্ষতি কেবল তাদের জন্য যারা ডাকাতি করে বেড়াচ্ছে, ক্ষতি কেবল তাদের জন্য যারা হয়রানি করে বেড়াচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা ভালো মানুষ চাই, খারাপ মানুষগুলো জেলে যাক, ভালো মানুষগুলো ঘুরে বেড়াক। কথা বলেন, কথা বলেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমার ভাইয়েরা, তাহলে কান্না হয় কয় রকম? একটা হলো দুঃখের কান্না, আর একটা কিসের কান্না? যখন শুনলাম শেখ হাসিনা নাই, কি যখন শুনলাম শেখ হাসিনা বিমানে চড়ে চলে গেছে, তখন কিছু লোক কেঁদে ফেলেছিল। এই কাঁদিনি, কিছু লোক কেঁদে ফেলেছিল, কিছু লোক আলহামদুলিল্লাহ কি সুবহানাল্লাহ কি বলবে জানি না, হঠাৎ করে কান্নাকাটি করেছিল। বলুন তো, এইটা দুঃখের কান্না না সুখের কান্না? এটা সুখের কান্না। কারণ পেত্নির বাচ্চা পেত্নি চলে গেছে, আমরা আনন্দে কেঁদেছিলাম। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য কান্না হয় সুখের কান্না, আর একটা কিসের কান্না? দুঃখের।